দর্শক, গ্রিন লাইনের এই যে উদ্বোধন হলো দোয়া মাহফিলের, এখানে উপস্থিত আছেন বিডি বাস লাভারের দুজন মেম্বার আছেন এখানে। আমি ওনাদের সাথে একটু পরিচয় হবে, পাশাপাশি ওনাদের যে অনুভূতি সেটা শুনবো। বা কেমন আছেন, আপনার নাম আর পরিচয়টা একটু দিবেন।
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। জি, আমি মোহাম্মদ ফজল প্রিন্স, আমি হচ্ছি বিডিবিএল মেম্বার। আমার বাসা রংপুরেই, আমি রংপুরের একজন স্থানীয়। আমার বাসা এই গ্রিন লাইন কাউন্টারের পিছনেই। সো গ্রিন লাইন রংপুরে ঢুকলো, মানে এটা একটা কামব্যাক হইলো, একদম অবিস্মরণীয় ছিল, অনেক জোস একটা কামব্যাক দিচ্ছে গ্রিন লাইন। এখন রংপুরের মানুষজন আমরা যারা আছি, অ্যাকচুয়ালি আমরা রংপুর থেকে যদি লাক্সারিয়াস সেগমেন্টের কথা চিন্তা করি, সেক্ষেত্রে আমাদের অপশন ছিল এসআর এর হুন্ডা এবং নাবিলের স্ক্যানিয়া, সঙ্গে ছিল হানিফের ভলভো এবং আগমনের স্ক্যানিয়া। তো ভলভো স্ক্যানিয়া এগুলো অনেক পুরাতন হয়ে গেছে, দেখা যায় কেবিন নয়েস, অন্যান্য অনেক সমস্যা। সেক্ষেত্রে এসআর এর সঙ্গে ফাইট দেওয়ার জন্য গ্রিন লাইন অনেক সুন্দরভাবে কামব্যাক করলো। এবং তাদের সবচেয়ে বেশি যে জিনিসটা সবচেয়ে সুন্দর লাগছে সেটা হচ্ছে তাদের কাউন্টার পজিশনটা, একদম ফ্রেশ একটা জায়গায় কাউন্টার, এখানে কোনো সিন্ডিকেট নাই, কোনো হইচই নাই, হকার নাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। একজন ভিআইপি যাত্রী আসবেন, এসে গাড়িতে উঠবেন, সুন্দরভাবে নামবেন, এটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, সবাই খুব পছন্দ করবে। এছাড়া আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে তারা লাক্সারিয়াস ম্যানের বিডি আমাদের সঙ্গে রংপুরবাসীকে পরিচয় করাই দিচ্ছে। এটা রংপুরবাসীর জন্য অনেক গৌরবের একটা বিষয়। একটা লাক্সারিয়াস বড় কিছু ফিল নিতে যাচ্ছে। ম্যান নিয়ে বলতে গেলে আসলে বলার কিছু নেই, সবচেয়ে কমফোর্ট এবং সবচেয়ে হর্স পাওয়ার যেটা বেশি, মানে সব দিক দিয়ে কমফোর্ট। আমি অনেক খুশি, রংপুরবাসী আশা করবো অনেক খুশি হবে এবং গ্রিন লাইনকে সুন্দরভাবে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, গ্রিন লাইন তো নতুনভাবে কামব্যাক করলো, কোনো পরামর্শ আছে কি ভাড়া থেকে শুরু করে যাত্রী সেবা সব কিছুতেই?
পরামর্শ যেটা, জি পরামর্শ হচ্ছে রংপুর রুটটা দেখা যায় যে এসআর এর মতন গাড়ি, নাবিলের মতন গাড়ি মডার্ন গেলে ছয়শো থেকে আটশো টাকায় অহরহ পোক নেয়, হানিফও নেয়, পোক নেয়। তো এই ইস্যুটা যেন গ্রিন লাইনের কাছে আমরা না পাই, তারা দেখা যাবে কাউন্টার টু কাউন্টার সার্ভিস দেবে, এটাই আর কি প্রত্যাশা, এটাই কামনা, যেন এদের দেখে অন্য কোম্পানিগুলো যেন শিখে। অবশ্যই শিখার আছে ছোটো কোম্পানিগুলোর, এই জিনিসটা আমরা গ্রিন লাইনের কাছে আশা করতেছি।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া।
আমাদের সাথে বিডি বাস লাভারের আরো একজন মেম্বার আছেন, অমিয় ভাই। ভাই, কেমন লাগছে আপনাদের রংপুরে এই বাস আসলো?
জি ধন্যবাদ। আমরা খুবই উৎসাহিত। আমাদের গ্রিন লাইন আগেও রংপুরে সার্ভিস দিয়েছিল, মাঝখানে কিছু ইস্যুর কারণে বা সার্ভিস বন্ধ রাখার পরেও এখন আমাদের রোড চালু হওয়ার পরেও গ্রিন লাইন তাদের আবার নতুনভাবে নতুন আঙ্গিকে তারা সার্ভিস চালু করছে। আমরা তাও আবার নতুন ধরনের একটা চেসিস দিয়ে, ম্যান চেসিস দিয়ে, যেটা রংপুরে আগে কখনো হয়নি। তো রংপুরে বা রংপুরবাসীর জন্য এটা একটা অন্যরকম পাওয়া, অন্যরকম চাওয়া ছিল একটা। তো আমরা মনে করবো যে লাক্সারিয়াস সেগমেন্টে আমরা আরও এক ধাপ এগিয়ে গেলাম রংপুরবাসী।
ধন্যবাদ আপনার মূল্যবান মতামতের জন্য। গ্রিন লাইনের এই যে লাক্সারিয়াস একটি বাস, এটি উত্তরবঙ্গবাসী প্রথম দেখলো, অর্থাৎ এই রুটে তারা প্রথম দেখলো। এর আগে যারা ঢাকা নিয়মিত যাতায়াত করেন বা চট্টগ্রাম, কক্সবাজার, খুলনাতে গেছেন, তারা হয়তো এই বাস দেখেছেন, এই বাসে উঠেছেন অনেকেই, কিন্তু নিজেদের জেলায় নিজেদের এলাকায় এই বাস প্রথম দেখা।
সেটা তাদের অন্যরকমের ভালো লাগে। এই কারণে কিন্তু উৎসুক মানুষের যারা ভিড় করেছেন, অনেকেই এসেছেন এই বাসটিকে এক নজর দেখার জন্য। ভেতরে আমরা একটু ঘুরে দেখাই যে অনেকেই এই ভেতরটা ঘুরে ঘুরে দেখছেন এই বাসের। এই লাক্সারি বাসটা আমি ঘুরিয়ে দেখাবো। এর আগে ওই বাস আমি অনেকবার ঘুরিয়ে দেখেছি, অনেকগুলো ট্রাভেল ব্লগ করেছি। আবার একটু ঘুরিয়ে দেখাই আপনাদের যে বাসটি দিয়ে রংপুর আজকে উদ্বোধন হচ্ছে। এটা হচ্ছে বাসের ড্যাশবোর্ড, অসাধারণ ড্যাশবোর্ড, তা খুবই সুন্দর একটি ড্যাশবোর্ড। ঘন্টায় সর্বোচ্চ একশো পঁচিশ কিলোমিটার বেগে চলতে পারবো। তবে এখন পর্যন্ত এই বাস নব্বই লক করা, এটি আবার একশো পর্যন্ত উঠতে পারে। অর্থাৎ রাস্তার অবস্থা বুঝে এই বাসটির লক ছাড়া হতে পারে। যদি ছাড়া হয় সেক্ষেত্রে এই এলাকার যারা যাত্রী আছেন তাদের জন্য এটা একটা সুখবর। এটা হচ্ছে বাসের ভেতরটা, নিচতলার সিট, নিচতলা বিজনেস ক্লাসের সিট, টু is to one. ভেতরে অনেকে দেখা যাচ্ছে যারা এই বাসে উঠেছেন প্রথমবারের মতো। কেমন লাগছে?
অনেক ভালো সবকিছু, টেকনোলজি ভালো, আর অনেক নরম সিটগুলো।
অনেক নরম সিট।
হ্যাঁ, আরামদায়ক।
আর আরামদায়ক বাসটা।
হ্যাঁ, আরামদায়ক।
হ্যাঁ।
প্রথম দেখলাম।
এটা কি প্রথম প্রথম দেখা?
হ্যাঁ, আসলে বাংলাদেশের প্রথম
না, প্রথম প্রথমেই দেখা বলা যায়। হ্যাঁ হ্যাঁ, সুন্দর, মানে বাসটা অনেক সুন্দর, Luxury bus.
গ্রিন লাইন বাসটা প্রথম দেখা আমার কাছে।
আমি আগেও একবার উঠছিলাম।
হুম, এটা কি তোমার কাছে প্রথম দেখা?
না, আমার কাছে প্রথম দেখা না, কিন্তু গ্রিন লাইন বাসটা প্রথম দেখা আমার কাছে।
মানে গ্রিনল্যান্ড বাস প্রথম দেখা, কেমন লাগতেছে?
অনেক ভালো, ভালো, অনেক ভালো।
অনেক সুন্দর।
তা সবাই বাচ্চা বাচ্চা বাচ্চাদের মতামত। এখন দেখা যাক রংপুরবাসী আসলে এই বাসটাকে কিভাবে গ্রহণ করে, কিভাবে দেখে। এই বাসের আচ্ছা সিট সম্পর্কে যদি আপনার কাছে একটু বলি যে সিটটা কেমন লাগতেছে এই সিট?
সিটটা অনেক সফট এবং কমফোর্টেবল ফিল হচ্ছে, মানে বসার, মানে যখন বসি তখন ভালোই লাগে, ঘুম আসে। এই যে এখানে অনেক অনেক সুন্দর লাগতেছে।
এখনই বসে ঘুম ধরে, এখনই বসে ঘুম ধরে।
হ্যাঁ, আসলেই। ও অনেক শান্তি, আমি সিরিয়াসলি বলতেছি, অনেক শান্তি আছে।
আচ্ছা।